সকালবেলা আমি রওনা দিয়েছি বাজার উদ্দেশ্যে। ওইখানে যে হঠাৎ আমি যে এটা হয়রানি চক্র দেখলাম যে মানে গন্ডগোল এমনভাবে লাগাইছে মনে হয় যে তারা এই পৃথিবীর বাদশা। তো সেক্ষেত্রে আমি যে ওইখানের মধ্যে গণমাধ্যম আমাদের আরো সাংবাদিকরা ছিল সবাই নিয়ে আমরা এখানে। এবং অপরাধী সেই অপরাধী তাদেরকে আমরা চিহ্নিত করতে পেরেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, হেলাল ভাই, আপনি কথা বলতে করবেন।
ধন্যবাদ আপনাকে। কেন বিষয়টা হইল যে আমরা একটা সমিতি আছে এই বাজারে, মৎস্য বাজার, বান্ধাপুর সমাজ মৎস্য বাজার, বুঝছেন? এই সমিতিতে আমরা এখানে আমাদের আড়তদারি করি, ক্ষুদ্র ব্যবসায়ী আছে। এই সমিতিতে আমরা পনেরো জন লোক সমিতিতে, সমিতির আমরা হওয়ার প্রেক্ষিতে উনি জেলা সমবায় অফিসার, উনি উনি আপনার নামটা বাদ দিয়ে দিয়েছে।
হুম
বাদ দিয়ে দেওয়ার আমরা ওনার কাছে কারণ ছিলাম যে আমরা আপনার নামটা এখানে বাদ দিলাম, আমরা তো এখানে ব্যবসায়ী, আমার আড়ত আছে চা বাগান মৎস্য আড়ত, কিন্তু উনি আমরা কাছে এটা চার্জ করেন যে আপনারা থেকে এখানে অনেক কোটি কোটি টাকার ব্যবসা হয়, যদি আপনারা পঞ্চাশ হাজার করে দেন আমি আপনাদের নাম করবে।
হুম হুম
আমরা বললাম না, আমরা তো প্রকৃত ব্যবসায়ী, আমরা এখানে অনেক আপনার পঞ্চাশ হাজার করি, পনেরো দিনে সাড়ে সাত লক্ষ টাকা হয়, আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে।
ব্যবসায়ী, হ্যাঁ হ্যাঁ
আমি বললাম না, আপনারা আপনার টাকা দিব না, আমরা তো প্রকৃত ব্যবসায়ী, আমরা এই প্রস্তাবে আমি রাজি না হওয়ায় আমরা উনি আপনার নামটা বাদ দিয়ে দিলেন। আমরা হাইকোর্টে গেছি, আমরা হাইকোর্টে গিয়ে আমরা হাইকোর্টের রায় আমরা পক্ষে আসছে, হাইকোর্টে বলছেন যে বিবেচনা করার জন্য ওনারা এনে দিচ্ছি আমরা কাগজ পরে এখানে কোনো বিরোধ যাতে না হয় এই সমিতি হাইকোর্টের স্টে অর্ডার আছে, এখন এখন এখনো চলমান, এখন হাইকোর্ট চলমান অবস্থায় থাকার পরেও আজকে যে ঘটনাটা ঘটছে, যে এই যে অনেক এসআই, উনি কিন্তু এখন আইনের লোক, আইনের লোক হইয়া উনি ক্যাডার স্টাইলে কথাবার্তা হয়, বুঝলেন?
চলো হ্যাঁ
উনি আজকে যে কাণ্ড করছে, আজকে আপনি তো নিজেই চোখে দেখছেন, আমার লোককে মারছে, আমার দোকান ভাঙছে, বুঝলেন?
হুম অনেক
অনেক অনেক ক্ষয়ক্ষতি উনি করছে। কিন্তু এরা যারা দোকানটা ভাঙছে, এরা পাঁচ বছরের জন্য এরা লিজ নেওয়ার সভাপতি সেক্রেটারি থেকে এরা ব্যবসা করতেছে। এরা হুমকি দেওয়ার কারণে কোর্টে মামলাও চলমান আছে, একটা মামলা ডিবি তদন্ত আছে, আর দুইটা মামলা কারণ দর্শাইবে লাগি।
হুম
এই মামলাগুলো থাকার পরেও সুপ্রিম কোর্টে আমরা একটা রায় পাইছি, অপেক্ষা মানাতে রায়ের কপি পাইছি, জি বিস্তার কপি যেটা আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ।
বিশ তারিখের মধ্যে
এই অবস্থায় থাকার পরে ওনাদেরকে আমরা হাইকোর্টের রায়ের কপি দেখাইছি, ওনারা হাইকোর্টে কোনো তোয়াক্কা করে না।
এখন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি আমরা সবসময় শ্রদ্ধাশীল, কিন্তু এই যে ইমামউদ্দিনের ইমামউদ্দিন আছে, ইমামউদ্দিনের এই বাজারে টাকা আত্মসাৎ করি উনি চেয়ারম্যান ইলেকশন গাইছে, ওনার উপরে এই আত্মসাতের মামলাও আছে, কোর্টে মামলা চলমান আছে, বুঝলেন? এখন উনি মানুষের পক্ষে নেওয়ার জন্য মাননীয় মন্ত্রী মহোদয় আলী বলতেছে যে আমার পক্ষে মন্ত্রী আছেন, মন্ত্রী আছেন বলে মানুষের পক্ষে নাম বিক্রি করতেছে।
নাম নাম বিক্রি করতেছে।
কিন্তু আমাদের যে মন্ত্রী জনাব শফিকুর রহমান চৌধুরী সাহেব, উনি খুব ভালো মানুষ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি হাজি মানুষ, কিন্তু উনার নাম বেশি, ওনার নামটা উনি বেশি বেশি মানুষের পক্ষে নিতে।
আমি সাংবাদিক ফরহাদ ভাই, চ্যানেল নাইনটি নাইন এবং জাতীয় পত্রিকা দৈনিক কাছে আলোকিত থেকে বিস্তারিত আমি জানতে পেরেছি। সংখ্যক মানুষ আছে যারা ধরাকে সরাজ্ঞান করে, যারা নাম বিক্রি করে যাচ্ছে, আমরা মাননীয় মন্ত্রী মহোদয় শফিকুর রহমান সাহেবকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। এবং সাংবাদিকতা জাতীয় বিবেক এবং জাতীয় থাকবো না কেউ বলতে পারে দেখবে এবং জগৎটাকে কেমন করে করতে মানুষ প্রদান করে শুনতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান মন্তব্য। আমরা এখন বিস্তারিত সকাল যে ঘটনাটা আছে আমাদের ভিডিও ফুটেজ আছে, আমাদের প্রায় আধা ঘন্টা আগে ভিডিও ফুটেজ, যারা দেখো, সাংবাদিক আমাদের সাংবাদিকদের জাতীয় বিবেক এবং জাতীয় যাদেরকে মারধর করছে, আইন বলেছে আইন বিচারে চলে যাবে না, এটার জন্য আপনার কোর্ট আছে, ইয়ে আছে, সব কিছু আছে, ঠিক আছে। আমি এখন অধিকার আইন এখন দেশে আমরা মাননীয় প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি করছি এবং আইনমন্ত্রী আনিসুজ্জামান সাহেবের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ইতিমধ্যে এটা ভ্রাম্যমাণ আদালত ফেলাবো, ফেলে আমরা প্রশাসন নিয়ে এবং মাননীয় আমাদের যে ইউনো স্যার আছেন ওনাদেরকে নিয়ে আমরা ভ্রাম্যমাণ আদালতে নিয়ে এবং সমস্ত সন্ত্রাসবাদী এবং যারা আছে তাদেরকে আমরা একসাথে আমি ছোট বড় ভাই, আমার বড় ভাই ভাই আপনার চ্যানেল নাইনে আপনি একটু কথাগুলো একটু তুলে ধরেন। আমাদের আলোকিত তিন তিনবার আমাদের চেয়ার
গ্রামবাসী সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আজিজুর রহমান। আমি মাতাবপুর সমাজ কল্যাণ মাতাবপুর মৎস্য আড়ত ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির আমি জেনারেল সভাপতি। আমি বাজারে আমি বাজারে একজন ব্যবসায়ী আড়তদার এবং কার্যকারী কমিটির একজন সদস্য। এই এই বাজার বর্তমান যে প্রেক্ষাপট, আজকে যে ঘটনা, যে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনার জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
হুম
যে আজকে হেলাল মেম্বার সাহেব তো বিস্তারিত বলেছেন, তো আমি চাই না এগুলা পুনরাবৃত্তি আমি করতাম চাই, করার মানে প্রয়োজন মনে হয়।
বলে করার জন্য
একটা মানুষ করা হয়েছে যে লেসি ছিল সে কিন্তু পাঁচ বছরের জন্য দিয়েছে। সে দুই হাজার বাইশ সালে লিজ গ্রহণ করছে এবং অদ্যাবধি মানে তার দুই বছর ইয়ে আছে, এখনো তার দুই বছর মেয়াদ আছে, কিন্তু তার মেয়াদ না হওয়া সত্ত্বেও কিন্তু এগুলা কিন্তু আইনিভাবে দেওয়া হয়েছে যে তারা যে লিজ যেটা পাঁচ বছর এটা কিন্তু আইনিভাবে দেওয়া হয়েছে এবং সমবায় আইনের গঠনতন্ত্র গঠনতন্ত্র অনুযায়ী তাদেরকে লিজ দেওয়া হয়েছে পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ রাইট,
এখনো দুই বছর মেয়াদ হচ্ছে, কিন্তু যে একজন বিশ্বনাথ বিশ্বনাথ থানার যে এসআই অনেক উনি কিভাবে যে আইনের বিধানগুলি দেখে যেভাবে গোর উচ্ছেদ করার জন্য উঠে পড়ে।
অনেক
তো আমি এই ঘটনার জন্য।
ধন্যবাদ। বর্তমান সরকার মমতা মাঝে অনেক তার বিষয় এবং বিষয়ের মধ্যে বলেছেন দুই হাজার একুশ থেকে তিরিশ সালের মধ্যে আমাদের দেশকে কালো থেকে আমাদেরকে নিরাপদ করবে। এটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, অর্থাৎ এসডিজি গোল। এবং সমস্যার দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় আমাদের জেলা প্রশাসন থেকে আমি যে দিয়েছি ওইখানের মধ্যে হাজারো হাজার মানুষ ছিল যারা হয়রানি করেছে। তারা যখন আমি সাংবাদিক হিসাবে আমার টিম নিয়ে গেলাম তখন তারা চলে গেছে, মানে গা ঢাকা দিয়েছে। তো গা ঢাকা দিয়ে কয়দিন থাকবে? একদিন, দুই দিন, তিন দিন। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি একসাথে আমার যত বড়ই আপনি পুলিশ হচ্ছে জাতির, পুলিশ হচ্ছে জনতার বন্ধু। এখন রক্ষক হয়ে যদি ভক্ষক হয়, খাইতে চায়, সেটার জন্য আমরা সাংবাদিকরা আমি যাতায়াত আমাদের
আজকে আমরা দুঃখ হৃদয় নিয়ে এখানে সমবেত হয়েছি। আজকে যে সাংবাদিক সাহেব আমাদেরকে এখানে আসছিলেন, আমরা দুঃখজনক, আমরা থাকতে পারি নাই, আমরা কাজে আমরা অন্যত্র ছিলাম। এই কথাটা শোনার পরেই আমরা জড় হয়েছি, জড় হয়ে এখানে আসছি।
Right.
আসিয়া সাংবাদিক সাহেবের কাছে আমরা দুঃখ প্রকাশ করতেছি। আমাদের যে বিস্তারিত আলোচনা আছে তা আমরা গড়িয়ে তুলছি।
Right.
মানব সাংবাদিক সাহেব এবং আমার দেশবাসীকে আমি দৃষ্টি আকর্ষণ করে ফেলছি। আমি একজন বয়স্ক লোক, আমাকে দেখতেছেন আপনারা, আমি যে সংবাদ সম্মেলন করতেছি, আমার বয়স সেভেন্টি। আমি উনিশশো পঁচাত্তর হইতে অদ্যাবধি এই ব্যবসার সাথে জড়িত এবং আমি বারবার সম্পাদক হিসাবে আমি দায়িত্ব পালন করছি।
হুম।
আমি কয়েকবার আপনার জাতীয় সমবায় দিবসে পুরস্কার গ্রহণ করছি। স্কুল, মসজিদ, মাদ্রাসা থেকেও আমি সংবর্ধনা পেয়েছি এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছুর দায়িত্ব আমি পালন করেছি।
পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমাকে মানুষের আপনার চিনে, আমি আপনারাও আমাকে চিনবেন।
হুম। আপনি একটু রিটটা নিয়ে একটু বলুন। হুম।
এখন দুঃখজনক ব্যাপার, আমাদের মেম্বার হেলাল সাহেব বলছেন, আমিও কিছু ধারাবাহিক বলতেছি, আমাদের এই বাজার দুই হাজার সাল হইল, এই যে যেখানে আপনার সাংবাদিক সাহেব গেছিলেন, এই বাজারের বয়সটা হইল দুই হাজার সাল হইতে আজ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় চব্বিশ বছরের মতন হয়ে গেছে।
হুম। রাইট, এক্স্যাক্টলি। হুম। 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 চব্বিশ বছর রানিং। কি যোগ?
অনেক সময় অনেক কিছু ঝড় তুফান আসছে, কিন্তু আমরা সবসময় চেয়েছি, মনে করছি যে আমাদের সমাজ বড়, প্রতিষ্ঠান বড়, হ্যাঁ, যা কিছু হয়েছে সব কিছু হটাইয়া আমাদের ব্যবসা
হুম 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 হুম। আপনি একটু আপনি রিট আপনি একটু রিট নিয়ে কথা বলেন।
এখন যে আমরা প্রতি বছর অডিট করে আসি।
হুম
এই যে দেখেন দুই হাজার বিশ একুশ সালের অডিট, এই যে অডিট অফিসার উনা এটা আপনার প্রতি বছর সম্পাদন করেন।
হুম হুম হুম
এখন লাস্ট পৃষ্ঠায় যান, এখানে দেখেন অডিট অফিসার সাহেব আমাদের এই যে পঞ্চাশ জন সদস্য, এখানের মধ্যে নতুন পনেরো জন সদস্য ঢুকাইয়া অডিট করছেন।
হুম হুম
এই অডিট করার পরে ওই পনেরো জন সদস্য নিয়ে আমরা সভা বৈঠক করেছি, হ্যাঁ, বাজার পরিচালনা করে যাইতেছি।
হুম হুম
কিন্তু এই যে সমবায় অফিসার জনাব চন্দন দত্ত সাহেব আমাদেরকে বলছেন, এই কাজ করতে হইলে কাজের একটা ইয়ে লাগে, আপনি টাকা কয়েক লক্ষ টাকা দিতে হবে।
হুম হুম টাকা লাগে, টাকাটা টাকাটা হচ্ছে যে আপনার ওই মামির বাড়ির আবদার।
কি আমরা যখন টাকাটা দেই নাই, এই আমাদের এগেনস্টে বিরুদ্ধে চলে গেছেন, আমাদের এই অডিট হয়েছে, কিন্তু এই লোকগুলা দিয়ে আমাদের নির্বাচন করে নাই।
হুম। ইতিমধ্যে আমি তীব্র আমি একটু তীব্র তীব্র নিন্দাটা আমি জানাচ্ছি।
স্যার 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 একটু।
চন্দন যে যিনি আছেন, যারা আজকে এই এইভাবে প্রতারিত করছে এবং উচ্ছেদ করার জন্য চেষ্টা করছেন, টাকার জন্য মানুষের কাছে বিক্রি হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আমরা সাংবাদিকরা জাতির বিবেক এবং জাতির দর্পণ হিসাবে কাজ করব। আমি আজকে যে সাংবাদিক যে জিনিসটাকে আমি দেখতে পেয়েছি, তো সেই সুবাদে বলবো, যতক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে আইনের কাঠগড়ায় না দাঁড় করাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কলম সৈনিক চলতে থাকবে এবং আমার চ্যানেল চলতে থাকবে। কেননা এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত বড় ভাই মোহাম্মদ আজিজুর রহমান ভাই, আমাদের রাজপথের লড়াকু সৈনিক, সম্মানিত চেয়ারম্যান, ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমরা হেলাল ভাইকে অন্তর অন্তর শ্রদ্ধা ধারণ করছি যে উনি আইনের প্রতি যে শ্রদ্ধাটা রেখেছে, উনি আইনকে ইয়ে করেছে। আমি ওইখানের মধ্যে যারা আছে, আমরা গণমাধ্যমের মধ্যে অনেক চ্যানেল আমরা আসছি, এনটিভি থেকে, সময় টিভি, সবাই থেকে আসছি। বিস্তারিত আমি জিনিসটাকে পুরোপুরি ডিল করেছি। তো এটার জন্য আমি সমস্ত আমি অলরেডি হাতে নিয়ে আছি। এখন আমি ভ্রাম্যমাণ আদালতের অ্যাকশনের মধ্যে যাবো। হ্যাঁ, তারপরে
এখন আমরা কি করছি, এখানে যখন আমরা প্রতিকার পাই নাই, আমরা হাইকোর্টে চলে গেছি।
হাইকোর্টের, হ্যাঁ,
হাইকোর্ট ছয় মাসের জন্য স্টে দিচ্ছেন।
Right, exactly.
এই দেখেন সিক্স মান্থ পরে দেখেন কত পেজ আছে, এই যে সিক্স মান্থ।
হ্যাঁ হ্যাঁ, দেখছি লাস্টে। হ্যাঁ হ্যাঁ, আমি এটা স্ক্রিনশট নিয়ে নেবো, এটা পত্রিকার জন্য। আমরা হাইকোর্টের যে রিট হাতে পেয়ে নিয়েছি।
এখন এরপরে আরেকটা আদেশও আসছে, ওই আদেশটা আমরা বিশ তারিখ পাইতে পাইব বলছি জি।
হ্যাঁ হ্যাঁ, পাবেন সুপ্রিম কোর্টে।
পরে আপনার লয়ার সার্টিফিকেট দিয়া বলছেন
হ্যাঁ
ব্যারিস্টারে
কোথায় কোন কোর্টে কোন জাজমেন্ট আপনার এটা ইয়ে করছে, সবই লিখে দিছে।
হ্যাঁ, ও
এগুলো আমাদের কোনো কিছু হাতই লয় নাই, আমাদের কোনো কিছু গ্রহণই করে নাই।
হাতি হাইকোর্টের
বলেন যান এইগুলা কি, এগুলা কি যান। এরপরে দেখেন আমি আজকের যে ব্যাপারটা, সাংবাদিক সাহেবরা আপনারা দেখছেন, আমাদের অনেক লোক দেখছে যে এখন বিষয়টা হইল আমি তার প্রতিবাদ নিন্দা জানাইছি আজকে যে এই এসআই সাহেব যে ঘটনা করছে, এরপরে আমাকে যে সাতাইশ তারিখে নিয়ে যাচ্ছে, এগুলা তার আমি প্রতিবাদ নিন্দা জানাইছি।
একটু একটু শেষ শেষ শেষ। আমি আমি
আমি
আমি আপনার কাছে বলতে চাচ্ছি, সাংবাদিক হিসাবে আমি যে কথাটা তুলতে চাচ্ছি, আজকে যে অকারেন্সের মধ্যে আমরা বসছি, আমরা হেলাল ভাইকে যেভাবে ওনার ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদ করেছে এবং
হ্যালো, ফোন দিলাম পয়লা হইলাম পাই না, পরে পাইলাম আরো কয়েকবার করি
সাধারণ সম্পাদককে করেছে, কাজটা কিন্তু হলো আমাদের গণতান্ত্রিক দেশ, জনগণ যা চাবে নাম তার সে যেন সে যেন জনগণ।
একটা বিষয় করতাম আপনি কোথায় আছেন? মেম্বার ওই যে সমবায় একটা জেলা সমবায় একটা দরখাস্ত অ্যাপ্লিকেশন দিয়ে গেল,
আপনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। হ্যাঁ, আর তীব্র নিন্দা জানাচ্ছি আমাদের যে এসআই উনি আছেন, এটা আমি আইনের কাঠগড়ায় দাঁড় করাবো।
আমি ফোন দিলাম আপনার দুই তিনটা মিনিট বাদে একটা চ্যানেল একটা চ্যানেল একটা বক্তব্য দেয়।
তার সাথে চন্দন যেটি চাঁদাবাজি করে, এই চন্দনের বিরুদ্ধে অ্যাকশনের মধ্যে আমি যাব। এই কথা বিস্তারিত আমি জানলাম। ভিউয়ার্স যারা আমার সাথে আছে,
ওই যে মেম্বার আছে চেয়ারম্যান বর্তমানে, ওনার বিরুদ্ধে কত মামলা আছে, উনাদের আত্মসাৎ করে, উনি তার কর্ম খারাপ।
মামলা আছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার রাইট, এক্স্যাক্টলি।
আর আমাদের মন্ত্রী সাহেব একজন ভালো লোক, আলহাজ শফিকুর রহমান সাহেব, আমি ওনার সাথে থাকি চলি, কিন্তু এই নামটা বিক্রি করিয়া এই বলে আমার মন্ত্রী সাহেব আমার পাশে, মন্ত্রী সাহেব আমার সাথে, মন্ত্রী সাহেবের নির্দেশনা এই কথা দেখাইয়া তা না যা আছে সবাই এক কথা বলে, কিন্তু মন্ত্রী সাহেব এই নয়, তিনি ভালো লোক, সৎ লোক, ভালো চরিত্রের লোক, আমি জানি।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
আমি ওনার সাথে চলাফেরা করি, উনিও আমার সাথে অনেক সময় আপনার উঠা বসা আছে আমার, কিন্তু এই নামটা বিক্রি করি গাইতেছে।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, শেষ পর্যায়ে আমি আজকের যে ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি, হ্যাঁ, আর আমার সঠিক বিচার চাইছি, এই বলে আমার এই বক্তব্য।
হুম ধন্যবাদ কাকা। সাধারণ সম্পাদক হিসেবে শামসুল কাকার বিস্তারিত নিউজ আমরা ইয়ে করতে পেরেছি। আমি সাংবাদিক ফরহাদ ভাই, চ্যানেল নাইন এবং জাতীয় পত্রিকা দৈনিক জেলার প্রতিনিধি এবং ভ্রাম্যমাণ রিপোর্টার হিসাবে আমি পুরো এটা একসাথে ভাব নিলাম এবং যতক্ষণ পর্যন্ত যারা রক্ত করে বক্ষণ করছে তাদেরকে আমরা।
আর আমাদের গণতান্ত্রিক যারা হয়রানি তাদেরকে আমরা পৃথিবী এখানে আমাদের হ্যাঁ, আমরা সারা বাংলাদেশের মধ্যে যারা আমরা গণমাধ্যম আছি, আমরা সমস্ত একত্রিত হয়ে আমরা এটা প্রতিরোধের বিরুদ্ধে অ্যাকশন নিতে যাচ্ছি। আমি ভ্রাম্যমাণ আদালত তাদেরকে ধরার নিয়ে যাবো। এই প্রত্যাশা নিয়ে আমি বিদায় রেখে সর্বপ্রথম আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, আমাদের বড় ভাই দুই তিনবার চেয়ারম্যান আজিজুর রহমান ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমার বাবার সমতুল্য মানুষ শামসুল হক কাকাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং হেলাল ভাই আপনার জন্য অন্তর অন্তঃস্থল থেকে আমার জন্য দোয়া দোয়া করবেন, আপনার জন্য আমার দোয়া রইল।
Audio Jungle.